If you traveled ten thousand years into the future,
বিজ্ঞান এবং ইতিহাস আমাদের সভ্যতার খুঁটি, কিন্তু ইতিহাস জুড়ে এমন কিছু ভুল আছে যা সময়ের সঙ্গে সঙ্গে গোটা পৃথিবীর ধারণাকে পাল্টে দিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব এমনই কিছু বিজ্ঞান এবং ইতিহাসের ভুলের কথা যেগুলো কেবলমাত্র আমাদের জ্ঞানের সীমাকে পরিমাপ করবে না, বরঞ্চ ব্যাপকভাবে প্রভাব ফেলবে আমাদের সমাজ এবং বৈজ্ঞানিক জীবনে। তবে হ্যাঁ, যেহেতু এখানে বিজ্ঞান রয়েছে তার মানে বিষয়গুলো বোঝা একটু ক্রিটিক্যাল হবে। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার।
मेरा ये चैनल सब्सक्राइब करें।
আমি তখনকার কথা বলছি যখন সাধ্য প্রাচীন গ্রিক দার্শনিকদের পক্ষ নিয়ে পৃথিবীকে মহাবিশ্বের কেন্দ্র বলে বিশ্বাস করা হতো। প্লেটো এবং অ্যারিস্টটলের মতো জগৎ বিখ্যাত বিজ্ঞানীরাও এই জিওসেন্ট্রিক থিওরির সমর্থন করতেন। মধ্যযুগে ক্যাথলিক চার্চ এই মডেলকে গ্রহণ করেছিল এবং এটিকে ধর্মীয় সত্য বলে ঘোষণা দেয়। এই ভুল ধারণা বহু শতাব্দী ধরে বিজ্ঞানকে আটকে রেখেছিল। পনেরোশো দশকের দিকে নিকোলাস কাপেরনিকাস তার বিখ্যাত দ্য রেভুলেশনিবাস আরবিয়াম গ্রন্থে সূর্যকে মহাবিশ্বের কেন্দ্রস্থল বলে আখ্যা দেন। তারপর গ্যালিলিও গ্যালিলি টেলিস্কোপের সাহায্যে কোপার্নিকাসের তত্ত্বের সাপেক্ষে প্রমাণ তুলে ধরেন, যা ক্যাথলিক চার্চের সঙ্গে সাংঘর্ষিক ছিল। ষোলশো নয় সালে গ্যালিলিও প্রথমবারের মতো দূরবীন ব্যবহার করে মহাকাশ পর্যবেক্ষণ করেন। উনিশশো তেত্রিশ সালে রোমান ক্যাথলিক চার্চ গ্যালিলিওকে ধর্মীয় বিচারে তলব করেন, তাকে ধর্মদ্রোহী বলে ঘোষণা দেন এবং বাধ্য করা হয় তার কথা ফিরিয়ে নিতে। কিন্তু তিনি তার কথা ফিরিয়ে নিতে রাজি হননি। এর ফলে তার জীবনের শেষ অংশ তাকে গৃহবন্দী অবস্থায় কাটাতে হয়। উনিশশো এক সালে অস্ট্রেলিয়ার চিকিৎসক কার্ল ল্যান্ডস্টেইনার রক্তের গ্রুপ আবিষ্কার করেন, যা চিকিৎসা বিজ্ঞানে এক বিশাল বিপ্লব ছিল। এর আগে রক্তের গ্রুপ সম্পর্কে অবগত না থাকার কারণে বহু রক্তদানে দুর্ঘটনা ঘটেছিল। উনিশশো আঠারো সালে প্রথমবারের মতো জেমস ব্ল্যান্ডেল মানব শরীরে রক্ত সঞ্চালন করেন এবং সেই রক্তে মিল না থাকার কারণে রোগীরা মারা যান। বিশ্বযুদ্ধের সময় হাজার হাজার সেনা প্রাণ হারিয়েছেন কেবলমাত্র ভুল রক্ত সঞ্চালনের কারণে। তৎকালীন সময়ে মানুষ মনে করতেন একজনের শরীরের রক্ত আরেকজনের শরীরে প্রবেশ করালেই কিছু মানুষ বেঁচে থাকে, বাকিরা মারা যায়, কেননা তখনও পর্যন্ত রক্তের গ্রুপ আবিষ্কারই হয়নি। এরপরই চিকিৎসা বিজ্ঞানে এক বিশাল বিপ্লব নিয়ে আবিষ্কার হয় রক্তের গ্রুপ, এবং যেটি বর্তমানে কোটি কোটি মানুষের জীবনকে রক্ষা করে চলেছে। পূর্বে পৃথিবীতে থাকা বিভিন্ন জীবাশ্মগুলি অর্থাৎ মানুষ ও প্রাণীদের হাড়গোড় এবং চামড়াগুলোকে এক ধরনের দৈত্য এবং পৌরাণিক প্রাণী কিংবা ধর্মীয় প্রতীক হিসেবেই ধরা হতো। তৎকালীন সময়ে চীনের একটি গ্রামে ডাইনোসরের হাড়কে ড্রাগনের হাড় বলে মনে করা হতো এবং অনেকেই তা গুঁড়ো করে খেত। মধ্যপ্রাচ্য যুগে দেবতাদের উপহার বলে মনে করা হতো বিভিন্ন জীবাশ্মকে। সতেরোশো থেকে আঠারোশো সালের দিকে বিজ্ঞানীরা জীবাশ্মের প্রকৃতি এবং উৎস বুঝতে পারেন। জেমস হার্টন এবং চার্লস লাইয়েল পাথর ও জীবাশ্মের ধীরে ধীরে পরিবর্তনের ধারণাকে প্রদান করেন। এই ধারণা পরিবেশগত পরিবর্তন এবং প্রকৃতির নির্বাচনকে বুঝতে সাহায্য করেন। বিশ্বের অনেক জায়গায় পৃথিবীর মানুষের প্রথম সভ্যতার বয়সকে অতি সংক্ষিপ্ত মেয়াদে ধরে নেওয়া হতো।
তবে আধুনিক প্রাচ্যতত্ত্ব এবং জীবাশ্ম বিজ্ঞান জানায় মানুষ এবং সভ্যতার উৎপত্তি প্রায় দশ হাজার বছরের পুরনো। তুরস্কের গোবেকলি তোপে নামক এক প্রত্নতাত্ত্বিক স্থাপনা যা বারো হাজার বছরের পুরনো বলে প্রমাণিত হয়েছে, যা প্রমাণ করে মানব সভ্যতার ইতিহাস বহু পুরনো। নিয়মিত খনন কাজ ও রেডিও কার্বন ডেটিং প্রযুক্তির সাহায্যে বহু প্রাচীন স্থাপত্য ও সংস্কৃতির নিদর্শনা আবিষ্কার করা হয়েছে। এর মাধ্যমে জানা যায় মানব সভ্যতার ইতিহাস অতি সংক্ষিপ্ত নয়, বরঞ্চ হাজার হাজার বছর আগের। আমি খুব বেশি দিন আগের কথা বলছি না। উনিশশো বিশ সালের আগে মহাবিশ্ব স্থির বা চিরস্থায়ী বলে মনে করা হতো। এমনকি আইনস্টাইনও প্রথম দিকে মহাবিশ্বকে স্থির রাখতে কসমোলজিক্যাল কনস্ট্যান্ট নামে একটি ধারণা দেন। পরে তিনি এটিকে জীবনের সবচেয়ে বড় ভুল হিসেবে স্বীকৃতিও দিয়েছেন। এডউইন হাবলের উনিশশো উনত্রিশ সালের পর্যবেক্ষণ প্রমাণিত করে মহাবিশ্ব বিস্তারমান। এর ফলে বিগ ব্যাং তত্ত্ব গড়ে ওঠে, যা মহাবিশ্বের বয়স প্রায় তেরো পয়েন্ট আট বিলিয়ন বছর হিসেবে ধারণা দিতে সাহায্য করে। এর আগে এই ভুল ধারণা আধুনিক যৌথ বিজ্ঞানের উন্নতির পথে এক বিশাল বাধা হয়ে দাঁড়িয়েছিল। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।